আজকে আমরা যে ধরনের অঙ্কগুলো করব এগুলো compound Interest এও পাওয়া যায়, percentage এও পাওয়া যায়, প্রফিট লসেও পাওয়া যায়, সব ধরনের কোশ্চেনে এই টাইপের কোশ্চেনগুলো থাকে। তাহলে শুরুতেই কি বলেছে দেখো, একটি রাজ্যের জনসংখ্যা প্রতি বছর টেন পার্সেন্ট করে বৃদ্ধি হয়। যদি দু হাজার তিন সালে এই রাজ্যের জনসংখ্যা পনেরো লাখ থাকে, তাহলে দু হাজার পাঁচ সালে এই জনসংখ্যা কত হবে? দেখো এই অঙ্কগুলো অনেকভাবেই করা যায়, আমি দু তিনভাবে দেখাবো, যার যেটা সহজ মনে হবে, যার যেটা তাড়াতাড়ি মনে হবে, সবগুলোই তাড়াতাড়ি করতে পারবে, যে যেটা ভালোভাবে রপ্ত করতে পারবে সেটা করো। এখানে নাম্বারটা যখন ছোট থাকছে পনেরো লাখ, লাখটাকে আমি বাদ দিয়ে শুধু পনেরো নিয়ে কাজ করব। আমার পনেরো লাখ টাকা, এই পনেরো লাখ লোক ছিল, তাহলে দু হাজার তিন সালে যদি পনেরো লাখ থাকে, প্রত্যেক বছর যদি টেন পার্সেন্ট করে বাড়তে থাকে, তাহলে দু হাজার পাঁচ সালে মানে দু বছর পরে কত হবে? যেহেতু পনেরো লাখ ছিল, এক বছর পরে মানে দু হাজার চার সালে এটা টেন পার্সেন্ট বেড়ে কত হবে? টেন পার্সেন্ট বাড়লে পনেরো লাখের টেন পার্সেন্ট মানে দেড় লাখ, তাহলে দেড় লাখ বাড়লে কত হবে? পনেরো প্লাস দেড়, that is sixteen point five lakh. এরপরের বছরে মানে দু হাজার পাঁচ সালে আবার টেন পার্সেন্ট বাড়লো, সিক্সটিন পয়েন্ট ফাইভ থেকে এর টেন পার্সেন্ট, এর টেন পার্সেন্ট কত? ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে sixteen point five plus one point six five, that is sixteen seventeen eighteen point one five. তার মানে দু বছর পরে দু হাজার পাঁচ সালে জনসংখ্যা হবে আঠেরো দশমিক এক পাঁচ লাখ। অপশানে নেই, অপশান ই কোনোটি নয়। এটা ছোট নাম্বার থাকলে আমি লাখটাকে বাদ দিয়ে পনেরো পাচ্ছি, ছোট নাম্বার থাকলে এই সিস্টেমে করলে অনেক ইজিলি করে নিতে পারবে। আবার বড় নাম্বার থাকলে এগুলো একটু ডিস্টারবেন্স হতে পারে। চলো দেখা যাক তারপরে কি থাকে। আর এই টাইপের যখন বড় নাম্বারে থাকবে এটাকে অন্য কিভাবে করা যায় দেখো, compound Interest এর সিস্টেমে যদি করি, পনেরো লাখ রয়েছে, ফার্স্ট বছরে ওয়ান পয়েন্ট ফাইভ তার বাড়লো, এর জন্য সেকেন্ড বছরে এর আবার ten percent one point five বাড়লো, আবার সেকেন্ড বছরে এর থেকেও টেন পার্সেন্ট বাড়বে, that is point one five. তার মানে পনেরো প্লাস দেড় প্লাস দেড় আঠেরো plus point one five, total eighteen point one five.
আরও একটা প্রসেস আছে যেটা বড় বড় নাম্বার থাকলে ওই প্রসেসটা আমরা ইজিলি অ্যাপ্লাই করতে পারি। আমার কত রয়েছে? পনেরো লাখ ইন্টু টেন পার্সেন্ট বাড়ছে, তাহলে hundred plus ten that is hundred ten by hundred. যেহেতু দুবার হয়েছে এর হোল স্কোয়ার করতে পারি বা দুবার লিখতে পারি। দুবার লিখলে কি আমার একটু কাটাকাটি করতে সুবিধা হবে। দুটো জিরো উপরে দুটো জিরো নিচে কেটে দাও। নিচে একশোর সাথে পনেরো আবার কাটাকাটি একটু করতে পারি পাঁচ দিয়ে, কিন্তু করব না, যাতে করে আমার হিসেবের সুবিধা হয়। এগারো এগারো একশো একুশ গুণিত পনেরো, একশো একুশ গুণিত পনেরো বাই একশো গুণ করো, দেখো পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ একে একত্রিশ, পনেরো একে পনেরো আর হাতে তিন আঠেরো বাই একশো, তার মানে এইটিন পয়েন্ট ওয়ান ফাইভ। তিনটে প্রসেসে করে দিলাম, যার যেটা সুবিধা মনে হবে সেটা করবে। এই প্রসেসটা বড় বড় নাম্বারের জন্য খুব কাজে লাগবে। আর compound Interest এর যে সিস্টেম সেই সিস্টেমেও করা যাবে। আর নর্মালি ছোট নাম্বার থাকলে এই প্রসেসটা একদম ইজিলি হয়ে যাবে। সেকেন্ড পরের অঙ্ক কি বলেছে দেখো, একটি শহরের জনসংখ্যা আটচল্লিশ হাজার ছশো। যদি প্রথম বছরে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হয় এবং দ্বিতীয় বছরে আট পার্সেন্ট হ্রাস পায়, তাহলে দু বছরের শেষে এই শহরের জনসংখ্যা কত হবে? এটাকেও আগের মতো তিনটে প্রসেসেই করা যাবে, কিন্তু যেহেতু নাম্বারটা একটু আটচল্লিশ হাজার ছশো বড় টাইপের নাম্বার, ওই প্রসেসগুলোই করে দেখা যাক কীরকম হয়। দেখো আটচল্লিশ হাজার ছশো প্রথম বছরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এর কত? এর একের চার ভাগ, মানে চার দিয়ে ভাগ করলে পেয়ে যাব। চার দিয়ে ভাগ করলে এক দুই এক পাঁচ শূন্য, বারো হাজার একশো পঞ্চাশ। তাহলে আটচল্লিশ হাজার ছশো আর বারো হাজার একশো পঞ্চাশ মিলিয়ে কত হচ্ছে? আটচল্লিশ পঞ্চাশ ষাট হাজার সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে প্রথম বছরের শেষে। দ্বিতীয় বছরে আট পার্সেন্ট হ্রাস পাচ্ছে, আট পার্সেন্ট হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। এর আট পার্সেন্ট বের করো, এর আট পার্সেন্টটা কিন্তু মুখে মুখে বের করা সম্ভব হয়ে উঠবে না। এর বাই আট, এ by hundred into eight, zero zero পাঁচ দুয়ে পাঁচ বারো এক দুই পাঁচ পাঁচ দুই চারে, এটাকে আটটা এখানে গুণ করে নিয়ে নিচ্ছি, বারোশো পনেরো গুণিত চার, বারো চারে আটচল্লিশশো ষাট, মানে এর আট পার্সেন্ট হয়ে যাচ্ছে আবার আটচল্লিশশো ষাট। তাহলে এখান থেকে আটচল্লিশশো মানে ষাট হাজার সাতশো পঞ্চাশ থেকে আটচল্লিশশো ষাট আমাকে বিয়োগ করতে হবে, মানে একটু টাইম টেকিং হয়ে যাচ্ছে এটা করতে গেলে। পঞ্চান্ন হাজার আটশো নব্বই, এটাও অপশানে নেই, তাহলে অপশান ই কোনোটি নয়। কিন্তু আমরা এটাকে যদি আগের লাস্টের যে প্রসেসটা ছিল ও দিয়ে ওইটা দিয়ে করি, দেখো আটচল্লিশ হাজার ছশো গুণিত ফার্স্ট টাইম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হয়েছে, তার মানে একশো পঁচিশ বাই একশো ইন্টু পরের বারে আট পার্সেন্ট কমে গেছে, মানে একশো থেকে আট কমে গেলে কত, বিরানব্বই বাই একশো। এটাকে কাটাকাটি করলেই অ্যান্সার পেয়ে যাব। পঁচিশ পাঁচে পঁচিশ চারে চার তেইশে, হ্যাঁ পাঁচ চারে দু হাজার চারশো তিরিশ, দু হাজার চারশো তিরিশ গুণিত তেইশ, জিরো তেইশ তিনে উনসত্তর, তেইশ চারে বিরানব্বই, ছয় আটানব্বই, তেইশ দুয়ে ছেচল্লিশ, পাঁচ আট নয় পঞ্চান্ন হাজার আটশো নব্বই। অপশান ই কোনোটি নয়। যেভাবে খুশি করতে পারো। আর যেহেতু এই কম বেশি আছে, এটা যদি compound Interest এর সিস্টেমে করতে যাও তাহলে দেখো আটচল্লিশ হাজার ছশো ফার্স্ট বছরে twenty five percent, twenty five percent কত হচ্ছিলো বারো হাজার একশো পঞ্চাশ, আর সেকেন্ড বছরে এর আবার আট পার্সেন্ট, অনেক বেশি জটিল হয়ে যাবে, এর আবার আট পার্সেন্ট বের করো, এর আট পার্সেন্ট বের করো, ছেড়ে দাও, অনেক টাইম চলে যাবে। তাহলে এই টাইপের যখন কোশ্চেন থাকবে এই প্রসেসটাও কিন্তু একটু লেন্দি হচ্ছে। দেখো এই প্রসেসটাই সব থেকে কম সময়ে হয়ে যাচ্ছে। যখন বড় নাম্বার থাকবে এই প্রসেসটা একমাত্র ইউজ করো, এখানে যেটা শেষে করেছিলাম। আর ছোট নাম্বার থাকলে এই প্রসেসটা। আর compound Interest এর প্রসেসও করো, যখন সেম নাম্বার থাকবে তখন compound Interest এর প্রসেসে যাও। যেমন এটা টেন পার্সেন্ট পরপর দু বছর টেন পার্সেন্টই হয়েছে, তখন কম্পাউন্ড প্রসেসে যাও, বড় নাম্বার থাকলেও ওটা ইজিলি হয়ে যাবে। কারণ তোমার যেহেতু পরপর দু বছর, আমি ধরে নিচ্ছি এখানে আমার একটা এই ধরো এই আটচল্লিশশো ষাটই ধরো না, বা আটচল্লিশ হাজার ছশো যদি থাকে, পরপর দু বছর যদি টেন পার্সেন্ট করে হয় তাহলে এর চার হাজার আটশো ষাট, সেকেন্ড বারে চার হাজার আটশো ষাট, আর এর থেকে সেকেন্ড বছরে চারশো ছিয়াশি দিয়ে এগুলো যোগ করতেও সুবিধা, কারণ নাম্বারগুলো বের করার জন্য আমার এক্সট্রা কোনো সময় যাচ্ছে না, সবগুলোই টেন পার্সেন্ট করে, বা সবগুলো যদি ফিফটিন পার্সেন্ট বারো পার্সেন্ট যাই থাকতো একবার বের করে নিলে তারপরে বাকি করতে এতটা কষ্ট হতো না। এর পরের কোশ্চেনে চলো।
তিন বছর আগে এক শহরে জনসংখ্যা এক লাখ ষাট হাজার, প্রতি বছর যথাক্রমে তিন পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পার্সেন্টেজগুলো আলাদা আলাদা রয়েছে। এই হারে যদি বৃদ্ধি পায় তাহলে বর্তমান জনসংখ্যা কত? এটাকে আগের যে লাস্ট প্রসেসটা ছিল ওটাতেই করব, আমার মনে হয় ওতেই সব থেকে। আচ্ছা, এক লাখ ষাট হাজার, আমি সংখ্যাটাকে একটু ছোট্ট করেও তো ভাবতে পারি, মানে ধরো দুটো জিরো কম করে ভাবলাম, দিয়ে পরে আমি দুটো জিরো বসিয়ে দিলাম, সেটাও করতে পারি। মানে ষোলোশো যদি হয়, ফার্স্ট বছর তিন পার্সেন্ট বাড়লো, তিন পার্সেন্ট মানে এর কত? আটচল্লিশ। তাও নাম্বারগুলো পুরোটা যদি নিই তাহলে আটচল্লিশশো হবে, তাহলে আটচল্লিশশো বেড়ে গেলে এক লাখ ষাট হাজার, এক লাখ চৌষট্টি হাজার আটশো হয়ে যাচ্ছে। এরপরে আড়াই পার্সেন্ট, এটাও খুব একটা সহজে হবে না। আড়াই পার্সেন্ট মানে দুটো জিরো কমে যাবে, এর আড়াই গুণ, সহজ হবে না। ষোলোশো, ষোলোশো বত্রিশশো, চার হাজার, আটচল্লিশ, আটচল্লিশ, ছিয়ানব্বই, চব্বিশ, একশো কুড়ি, চার হাজার একশো কুড়ি, এক লাখ চৌষট্টি হাজার, এক লাখ আটষট্টি হাজার নশো কুড়ি, এর আবার পাঁচ পার্সেন্ট বাড়বে, মানে কুড়ি দিয়ে যদি একে ভাগ করে দেওয়া হয় তাহলে এই পাঁচ পার্সেন্ট পেয়ে যাব। দুই জিরোটা চলে গেলে বাকিটাকে দুই দিয়ে ভাগ করলে দুই আটে চারে চারে এক দুই ছয়, আট হাজার চারশো ছেচল্লিশ। তাহলে এক লাখ আটষট্টি হাজার নশো কুড়ি প্লাস আট হাজার চারশো ছেচল্লিশ, আটষট্টি হাজার, আটষট্টি, সত্তর, ছিয়াত্তর, এক লাখ সাতাত্তর হাজার নয় চার তেরোশো তিনশো ছেষট্টি, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। কিন্তু এই মুখে মুখে হিসাবটা করাটা এতটা সহজ হয়ে উঠবে না। এখানে তাহলে আমরা আগের যে প্রসেসটা ছিল এক লাখ ষাট হাজার গুণিত তিন পার্সেন্ট ফার্স্ট বছর বেড়েছে, তার মানে hundred three by hundred into আড়াই পার্সেন্ট বেড়েছে মানে একশো দুই দশমিক পাঁচ বাই একশো, পরের বারে পাঁচ পার্সেন্ট বেড়েছে মানে একশো পাঁচ বাই একশো। এটাকে কাটাকাটি করলে অ্যান্সার পাবো। এখানে টোটাল চারটা জিরো আছে, এখানে দুই দুই চারটা কেটে দিলাম। এবারে এখানে একটা পয়েন্ট তোলার জন্য এখানে একটা জিরো কেটে দাও, নিচে পাঁচ দুয়ে পাঁচ একুশ দুই আটে, নিচে আর কিছু রইল না। এবারে এই নাম্বারগুলোকে আমাকে গুণ করতে হবে, আট গুণিত একশো তিন গুণিত এক হাজার পঁচিশ গুণিত একুশ। দুটো প্রসেসই একটু টাইম টেকিং, কারণ এই নাম্বারগুলো গুণ করাটাই আমার কাছে সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে। তাহলে আট গুণিত একশো তিন মানে আটশো চব্বিশ, এর সাথে একুশ গুণ করে নিলে হয়ে যাবে একুশ চারে চুরাশি, হাতে আট, একুশ দুয়ে বিয়াল্লিশ, আটে পঞ্চাশ, হাতে পাঁচ, একুশ আটে একশো আটষট্টি, পাঁচে একশো তিয়াত্তর, মানে সতেরো হাজার তিনশো চার গুণিত এক হাজার পঁচিশ। একটু কোথাও গণ্ডগোল হচ্ছে, এখানে পয়েন্ট তুলে উপরে নিচে জিরো কাটা হয়ে গেল। আচ্ছা পয়েন্টটা থাক, এখানে একশোই থাক, কাটাকাটিটা পুরো গণ্ডগোল করে দিলাম, এক সেকেন্ড। হুম, এখানে একশো ছিল, পয়েন্টটা থাকবে, আর পাঁচ কুড়িতে পাঁচ একুশে, আর এটা দিয়ে এটা কেটেছিলাম, তাহলে চার পাঁচে চার চারে হয়ে যাবে, আর এটা পাঁচ দুই শূন্য পাঁচ, হুম, সেই শেষে পাঁচ এসে যাচ্ছে, পাঁচ শেষে থাকবে না, কারণ নাম্বারটা ছেষট্টি এসছে মানে শেষে পাঁচ থাকবে না। কোথাও আমি গোড়ার থেকে এই কাটাকাটিটা করি একটু, দাঁড়াও। আচ্ছা একটা নতুন করে এটা করো যে এক লাখ ষাট হাজার গুণিত তিন পার্সেন্ট প্রথম বছর বেড়েছে, তাহলে একশো তিন বাই একশো গুণিত আড়াই পার্সেন্ট বেড়েছে মানে একশো দুই দশমিক পাঁচ বাই একশো গুণিত পাঁচ পার্সেন্ট বাড়া মানে একশো পাঁচ বাই একশো। এখানে চারটে জিরো ছিল, হ্যাঁ চারটে জিরো, চারটে জিরো কেটে দিলাম, চার চারে চার পঁচিশ, পাঁচ পাঁচে পাঁচ একুশ, আর পাঁচ দুয়ে কুড়ি দশমিক পাঁচ হবে। হ্যাঁ, এবারে ঠিক হয়েছে, ওখানে ওই পয়েন্টটা কেটে দিয়েই গন্ডগোল হয়েছে, এবারে ঠিক আছে। তাহলে চার গুণিত একশো তিন গুণিত কুড়ি দশমিক পাঁচ গুণিত একুশ। দেখো কুড়ি দশমিক পাঁচের সাথে আমি যদি চার গুণ করি, কুড়ি চারে আশি, আর পয়েন্ট ফাইভের সাথে ফোর গুণ করলে দুই, মানে আশি দুয়ে বিরাশি, বিরাশি গুণিত একুশ, একুশ দুয়ে বিয়াল্লিশ, বেরিয়ে যাচ্ছে, একুশ দুয়ে বিয়াল্লিশ, চার, একুশ আটে একশো আটষট্টি, চারে একশো বাহাত্তর, সতেরোশো বাইশ। এবারে সতেরোশো বাইশের সাথে একশো তিন গুণ করতে হবে, তিন দুয়ে দুয়ে ছয়, তিন সতেরোয় একান্ন। এবারে ছোটোবেলার গুণ একটা ঘর করে কেটে দিতাম, জিরো দিয়ে গুণ করবো না, সেই জন্য আরও একটা ঘর কেটে দিচ্ছি, এক দিয়ে সতেরোশো বাইশ, ছেষট্টি, তিন, সাত, সতেরো। দেখো এক লাখ সাতাত্তর হাজার তিনশো ছেষট্টি এখানেও এসছিল। তো কাটাকাটি করার সময় একটু সাবধানে করবে, যে কোনো সময় ভুল হতে পারে, আর বড় বড় নাম্বার হলে এখানে পয়েন্ট ফাইভটা একটু এদিক ওদিক করে দিতে দেখো কত বড় ভুল হয়ে যাচ্ছিল। ঠিক আছে, নেক্সট চলো। একটি বাড়ির মূল্য পাঁচ লাখ টাকা এবং এর মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট করে হ্রাস পায়। কত বছরে এর মূল্য তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো টাকা হয়ে যাবে? এই সব যখন কোশ্চেন থাকবে আমার compound Interest খুব কাজে লাগবে। কীভাবে দেখো, কম্পাউন্ড ইন্টারেস্টে আমরা যখন টেন পার্সেন্ট কমে যাচ্ছে প্রত্যেক বছর, টেন পার্সেন্ট কমে যাওয়া মানে কত? নাইনটি পার্সেন্ট, মানে এটা যা আছে তার পরের বছর এর নাইনটি পার্সেন্ট হচ্ছে। তো তো কত বছর পরে এটা হবে সেটা জানি না। তাহলে নাইনটি পার্সেন্ট মানে কি? Ninety by hundred, that is নয়ের দশ। প্রত্যেক বছর যা ছিল তার নয়ের দশ ভাগ হয়ে যাচ্ছে। কত বছর পরে এই দামটা হচ্ছে সেটা জানি না, আমাকে বের করতে হবে। আমি ধরে নিচ্ছি এন বছর পরে এই দামটা হচ্ছে, তাহলে নাইন বাই টেন এর whole to the power n equals to ছত্রিশ তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো বাই পাঁচ লাখ। এবারে কাটাকাটি করে নাও এই দিকটা একটু, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক চার পাঁচ দুয়ে চার পাঁচ নয়, পাঁচ এক হাজারে, সাতশো উনত্রিশ বাই এক হাজার, সাতশো উনত্রিশ নয়ের কতর কিউব? নাইনের কিউব না, আর নিচে টেনের কিউব মানে নয়ের দশের হোল কিউব। তাহলে নয়ের দশের whole to the power n equals to নয়ের দশের হোল টু the পাওয়ার তিন পাচ্ছি। তার মানে এনের ভ্যালু কত হয়ে যাবে? তিন। তার মানে তিন বছর পরে এটার মূল্য তিন লাখ চৌষট্টি হাজার পাঁচশো হবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। একটি নতুন স্কুটারের মূল্য পঁচিশ হাজার টাকা। প্রতি বছরের শেষে এর মূল্য ওই বছরের প্রারম্ভিক মূল্যের এইট্টি পার্সেন্ট হয়ে যায়। তিন বছর পরে স্কুটারের মূল্য কত হবে? দেখো প্রত্যেক বছর এইট্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে, মানে প্রথম বছর যদি পঁচিশ হাজার টাকা ছিল এইট্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। এর এইট্টি পার্সেন্ট মানে ইন্টু এইট্টি বাই হান্ড্রেড, মানে এক বছর শেষে এত টাকা হচ্ছে। কাটাকাটি যদি করো দুটো জিরো দুটো জিরো কেটে দাও, আড়াইশো গুণিত আশি যেটা হচ্ছে প্রথম বছরের শেষে ওর দাম তাই হচ্ছে। দ্বিতীয় বছরের শেষে আবার আশি বাই একশো, আবার এইট্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে। তাহলে আবার দুটো জিরো কেটে দাও, এটা গুণ করলে যেটা হবে সেটা। তৃতীয় বছরের শেষে আবার এইট্টি পার্সেন্ট হয়ে যাচ্ছে, গুণিত এইট্টি বাই হান্ড্রেড, আবার দুটো জিরো দুটো জিরো কেটে দাও, এটা গুণ করলে যেটা হবে ওটাই অ্যান্সার। পঁচিশ গুণিত আট গুণিত আট গুণিত আট, পঁচিশ আটে কত? দুশো, দুশো আটে ষোলোশো, ষোলোশো আটে ষোলো চারে চৌষট্টি, একশো আঠাশশো, বারো হাজার আটশো টাকা হয়ে যাবে। মুখে মুখেই হয়ে যাচ্ছে প্রায়। নেক্সট কি বলেছে দেখো, একটি মেশিনের মূল্য, এইখানে যদি এই কোশ্চেনটা আগে আমি eight into eight into eight eight cube বের করি, তারপরে তার সাথে পঁচিশ গুণ করি, তাহলে কিন্তু একটু টাইম টেকিং হয়ে যাবে। কিন্তু পঁচিশের সাথে আট গুণ করে দুশো হয়ে গেল, সেক্ষেত্রে আমার ইজি হয়ে গেল একটু। তো গুণ করার সময়ও একটু লক্ষ্য করবে কীভাবে গুণ করলে কম সময়ে হবে। যেখানে পাঁচ আর দুই এই টার্মগুলোর গুণ আসবে সেটাকে আগে করে নেবে। এখানে যেমন আমি যদি আট আট এইসব করে নিতাম তাহলে আট আটে চৌষট্টি, চৌষট্টি আটে আরও টাইম টেকিং হয়ে যেত। কিন্তু পঁচিশ আটে দুশো, দুশো মানে দুই আসছে, পঁচিশ পাঁচের গুণিতকের সাথে দুইয়ের গুণিতক আগে গুণ করো, দেখবে লাস্টে একটা জিরো থেকে যাবে, তখন কখনো একটা থাকবে কখনো দুটো থাকবে, সেক্ষেত্রে তোমার গুণ করতেও সুবিধা হয়ে যাবে। নেক্সট চলো, একটি মেশিনের মূল্য টেন পার্সেন্ট বার্ষিক হারে কমে, এটা তিন বছর আগে কেনা হয়েছিল, যদি এর বর্তমান মূল্য সাতাশি হাজার চারশো আশি টাকা হয় তাহলে এর ক্রয় মূল্য কত ছিল? আমি ধরে নিচ্ছি, আচ্ছা ধরবো না, এক্স ধরে করবো না, ডাইরেক্ট করব। টেন পার্সেন্ট বার্ষিক হারে কমছে মানে আগে যা ছিল প্রত্যেক বছর তার টেন পার্সেন্ট করে কমে যাচ্ছে। টেন পার্সেন্ট কমে যাওয়া মানে কি নাইনটি পার্সেন্ট হয়ে যাওয়া।
তো যখন আগের মূল্য বের করতে বলবে তখন আমার সহজ একটা ট্রিক্স আছে, যে দামটা দেওয়া থাকছে সেটা লিখে নেব, গুণিত যেহেতু আগের মূল্য বের করতে বলছে তাহলে কি করব না হান্ড্রেডটা ওপরে থাকবে আর নিচে হান্ড্রেড মাইনাস টেন, যেহেতু কমেছে সেই জন্য, যদি বৃদ্ধি থাকতো তাহলে নিচে বেশিটা থাকতো, তাহলে হান্ড্রেড মাইনাস টেন নাইনটি। কত বছর কমেছে? তিন বছর কমেছে, তাহলে এটা এর হোল কিউবও করতে পারো আর তিনবার লিখতে পারো। আমি সবসময় তিনবার লিখি কারণ আমার কাটাকাটি করতে সুবিধা হবে। হোল কিউব করলে আগে এটার মানে টেন বাই নাইন তার হোল কিউব হাজার বাই সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ দিয়ে আবার এটাকে কাটো, ওটাকে কাটতে গেলে এটার সাথেও কাটো, তার থেকে আমার জিরো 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 কেটে দাও। এখন নয় দিয়ে কাটো, ন নয়ে একাশি, ছয় চার, ন সাতে তেষট্টি, এক আট দুই জিরো। আবার নয় দিয়ে কাটছি, নয় একে শূন্য আট শূন্য। আবার নয় দিয়ে কাটছি, নয় একে আঠেরো দুই শূন্য। তাহলে নিচে আর কিছু থাকলো না, একশো কুড়ি উপরে আর তিনটে জিরো উপরে, তাহলে এক লাখ কুড়ি হাজার টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। এবারে দেখো, একটি মেশিনের ক্রয় মূল্য দু লাখ টাকা, যদি এর টেন পার্সেন্ট বার্ষিক হারে মূল্য হ্রাস হয় তাহলে তিন বছর পরে এর মূল্য কত হবে? দু লাখ টাকা দেওয়া আছে আর দশ পার্সেন্ট করে কমে যাচ্ছে, তিন বছর পরে এর দাম কত হবে? যেহেতু পরে চেয়েছে তখন কি করব, দশ পার্সেন্ট করে কমছে, তাহলে একশোটা এখানে নিচে থাকবে আর উপরে দশ পার্সেন্ট কমলে কত হচ্ছে, একশো থেকে দশ কমে গেলে নব্বই। যেহেতু তিন বছর হয়েছে তাহলে তিনবার লিখে দাও। যদি আগের বের করতে বলে তখন একশোটা উপরে থাকবে আর নিচে কম হলে একশো মাইনাস দশ আর বেশি হলে একশো প্লাস দশ, যদি অন্য কোনো percentage থাকে সেটা হবে। এখানে দশ পার্সেন্ট ছিল সেই জন্য একশো মাইনাস দশ বা একশো, যদি এক্স পার্সেন্ট থাকে তাহলে একশো মাইনাস এক্স হবে, আর যদি বেশি হয় তাহলে একশো প্লাস এক্স হবে। আর যদি পরেরটা বের করতে বলে তাহলে নিচে একশো হবে আর উপরে একশো প্লাস মাইনাস যা হবে সেটা হবে, মানে এখানে নব্বই, এটা যেহেতু তিনবার নব্বই বাই একশো তিনবার লিখলাম।
জিরো জিরোগুলো কেটে দাও, এখানে এক দুই তিনটে জিরো রইল, তিনটে জিরো উড়িয়ে দিচ্ছি। ন নয়ে একাশি নয় সাতশো উনত্রিশ, নয়ের কিউব সাতশো উনত্রিশ, আমাদের মোটামুটি সবার মুখস্থ আছে, যদি নেই এক্ষুনি এক থেকে কুড়ি পর্যন্ত মিনিমাম হোল কিউবগুলো মুখস্থ করে নাও। তাহলে সাতশো উনত্রিশের সাথে দুশো, আমি শুধু দুই গুণ করো, সাতশো উনত্রিশের সাথে দুই গুণ করলে চোদ্দোশো আটান্ন, তারপরে দুটো জিরো বসিয়ে দাও। দেখো অ্যান্সার হয়ে গেল অপশান সি, এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা। নেক্সট দেখো, এক ব্যক্তি বাহাত্তর হাজার নশো টাকা দিয়ে একটি জমি কিনে সেখানে এক লাখ তেত্রিশ হাজার একশো টাকা মূল্যে একটি বাড়ি তৈরি করেন। যদি জমির দাম বার্ষিক টেন পার্সেন্ট হারে বৃদ্ধি হয় এবং বাড়িটির মূল্য টেন পার্সেন্ট হারে হ্রাস পায়, তাহলে কত সময় পরে দুটির মূল্য সমান হবে? খুব সুন্দর অঙ্ক, যারা একটু কিউব মুখস্থ আছে আর একটু অঙ্ক প্র্যাকটিস বেশি করে থাকে তারা এই নাম্বারগুলো দেখে বলে দেবে কতদিন পরে, কত বছর পরে এটা সমান হবে। দেখো এখানে কি আছে সাতশো উনত্রিশ, এখানে আছে তেরোশো একত্রিশ। সাতশো উনত্রিশ মানে কি নয়ের হোল কিউব, তেরোশো একত্রিশ এগারোর হোল কিউব, পাওয়ারটা এখানেও তিন এখানেও তিন, তাহলে তিন বছর পরে বাড়ি দুটির বাড়ি আর জায়গার মূল্য সমান হবে। তাহলে করে দেখা যাক কীভাবে হচ্ছে। দেখো এখানে কি বলেছে না, বাহাত্তর হাজার নশো টাকা দিয়ে যে জমিটা কিনছে সে প্রত্যেক বছর দশ পার্সেন্ট করে বেড়ে যাচ্ছে তার মূল্য, জমির মূল্য বেড়ে যাচ্ছে। তাহলে দশ পার্সেন্ট বাড়া মানে কি, বাহাত্তর হাজার নশো টাকা, এটা দশ পার্সেন্ট করে বেড়ে যাচ্ছে মানে প্রত্যেক বছর মানে একশো দশ বাই একশো, কত বছর বাড়ছে জানি না, তাহলে এর আমি ধরে নিচ্ছি এন বছর পরে সমান হবে। তাহলে এটা এন বছর পরে যদি সমান হয় তাহলে এর পাওয়ারটা এন হবে। জিরো জিরো কেটে দাও, eleven by ten whole to the power n. এবারে বাড়ির যে মূল্য ওটা কত, তেরো হাজার এক লাখ তেত্রিশ হাজার একশো, আর এটা টেন পার্সেন্ট করে কমে যাচ্ছে। কমে যাচ্ছে মানে আমি কি করব, into sorry ninety by hundred তার whole to the power n, কারণ আমার এন বছর পরে সমান হবে মূল্য। তাহলে এই দুটো ইকুয়াল, কারণ এন বছর পরে সমান হবে। এবারে কাটাকাটি করো, দুটো জিরো দুটো জিরো কেটে যাচ্ছে, Eleven by ten whole to the power n by, এটাকে এদিকে নিয়ে আসছি, নাইনটি বাই নয়ের দশ করে দাও, নয়ের দশ তার whole to the power n, এইটা ইকুয়ালস টু, আচ্ছা নিচে ten to the power n ten to the power n কেটে যাও, তাহলে ইলেভেন বাই নাইন তার whole to the power n equals to তেরোশো একত্রিশ মানে ইলেভেন কিউব, আর সাতশো উনত্রিশ নিচে চলে আসছে মানে এটা নয়ের কিউব, ইলেভেন বাই নয় তার whole cube, eleven by nine তার whole to the power n equals to eleven by nine তার হোল কিউব, তার মানে কি এন ইকুয়ালস টু থ্রি, তার মানে তিন বছর পরে জমি এবং বাড়ি দুটোর মূল্য সমান হবে।